ছবি তুলে আর কি করবেন? প্রশাসন চাইলে কি এসব বন্ধ করতে পারতো না? আমার তো সব শেষ হয়ে গেছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে লাশ ঘরের সামনে বসেছিলেন সীমা আক্তার। সাংবাদিকদের ছবি তুলতে দেখে হঠাৎ প্রশ্ন ছুড়ে দেন তিনি। কথা বলতে বলতে চোখ মুছছিলেন। লাশ ঘরে তার স্বামী মোহাম্মদ ফারুকের মরদেহ পড়ে আছে। ফারুক মুরাদপুরে কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষের সময় গুলিতে নিহত হন। তার বুকে গুলি লেগেছে। ফারুক মুরাদপুরে একটা ফার্নিচার কারখানায় কাজ করেন। মঙ্গলবার বেলা 3:30টার দিকে কারখানা থেকে চা খেতে বের হলে মুরাদপুর এলাকায় বুকে গুলিবিদ্ধ হন তিনি। এ সময় কোটা আন্দোলনকে কেন্দ্র করে দুই পক্ষে তুমুল মারামারি চলছিল। আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্বামীর মৃত্যুর খবর পেয়ে নগরের লালখান বাজারের বাসা থেকে দ্রুত ছুটে আসেন সীমা আক্তার। সঙ্গে শ্বশুর মোহাম্মদ দুলালও আসেন হাসপাতালে। তারা ফারুকের লাশের ওপর হুমড়ি খেয়ে পড়েন। দুলাল বলেন, আমার ছেলে সকালে কাজে গেল, এখন শুনি মারা গেল। আল্লাহ, কিভাবে এমন ঘটনা ঘটল? এখন আমার নাতি নাতনিদের কি বলবো? ফারুক ও সীমা আক্তারের এক ছেলে ও এক মেয়ে। ছেলে ফাহিম বাগমনিরাম সিটি কর্পোরেশনের উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। মেয়ে ফাহিমা বাংলাদেশ মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয়ের কেজি শ্রেণীর ছাত্রী। সীমা বলেন, আমার ছেলে মেয়েরা এখনো জানে না তাদের বাবা নেই। কি বলবো তাদের তা জানি না। সীমা আরো বলেন, আমাকে সকালে বলে গেল ফিরতে ফিরতে রাত 10টা হবে, এখন একেবারেই চলে গেল। সন্ধ্যা 6টার দিকে হন্তদন্ত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে আসেন আবদুল্লাহ আল নোমান। তার ভাই ওয়াসিম আকরামও ওই ঘটনায় মারা যান। তার গায়ে গুলির চিহ্ন নেই, তবে তিনি মাথায় আঘাত পেয়েছেন বলে ধারণা করা হচ্ছে।